ঈদ শব্দটা শুনলেই কেমন যেন একটা আনন্দ আনন্দ ভাব চলে আসে আর কি ঈদ মানে আনন্দ ঈদ মানি খুশি ঈদ মানি শুভেচ্ছা বিনিময় ঈদ মানি বন্ধুদের সাথে বেড়াতে যাওয়া আত্মীয়দের সাথে যোগাযোগ করা এই বিষয়গুলো একেবারে জড়িত আসলে ঈদ শব্দটির দুইটি অর্থ হয়ে থাকে ঈদ শব্দের অর্থ যেমনি আনন্দ আবার ঈদ মানি যেটা বারবার ফিরে আসে আদাই আদা আদু মানি যেটা বারবার আসে বারবার ফিরে আসে তো ঈদ হচ্ছে এমন একটি আনন্দ উৎসব যেটা বছর আনতে দুবার ফিরে আসে প্রতি বছর এবং বিশেষ করে ঈদুল ফিতরের বিষয়টা কিন্তু খুব বেশি আনন্দ কারণ এটার জন্য আমরা একদিন দুই দিন তিন দিন করতে করতে প্রায় উনত্রিশ বা তিরিশটি দিন পর্যন্ত অপেক্ষা করি এর জন্য বিষ্ণু বলেছেন যে লিস ফারহাতান ফারহাতুন আইন্দা ফিত্রি বা ফরহাতুন আইন্দা লিখা এরবি যারা সিয়াম পালন করে তাদের জন্য দুটি আনন্দের বিষয় এক হচ্ছে তারা যখন উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা রেখে তারপরে সা তারিখে যখন তারা খা খাবার গ্রহণের মধ্য দিয়ে ঈদ পালন করে এটা একটা আনন্দ আর দ্বিতীয় আনন্দ ইন দ্য ডে অফ জাজমেন্ট আখেরাতে সে আনন্দের জন্য আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে মিটিং উইথ লর্ড আমাদের প্রভুর সাথে সাক্ষাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ এই দুটো আনন্দ আগামীকাল একটা আনন্দ আমরা করব। আবার আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হবে সেটা হবে আমাদের জন্য একজন প্র্যাকটিসিং বিলিভার প্র্যাকটিসিং মুসলিম মুসলিমের জন্য সবচেয়ে বড় আনন্দ যে আমরা আমাদের স্রষ্টার সাথে সাক্ষাৎ করব। তো এই ঈদটা হচ্ছে আমাদের দ্য বিগেস্ট কার্নিভ্যাল অ্যান্ড ফেস্টিভ্যাল অফ মুসলিম কমিউনিটি মুসলিম বিশ্বের সবচেয়ে বড় উৎসব আনন্দ উৎসব বলা যায় ধর্মীয় উৎসব বলা যায় সবচেয়ে বড় কার্নিভাল সবচেয়ে বড়ো ফেস্টিভ্যাল এর চেয়ে বড়ো কোনো উৎসব কিন্তু গোটা মুসলিম বিশ্বে আর দেখা যায় না তো ঈদের এই আনন্দ বা ঈদ উদযাপনের ইতিহাসটা কোথেকে শুরু হলো আমরা যদি সেখান থেকে একটু শুরু করি তাহলে মুসনাদে আহমদিন হাম্বালের একটা হাদিসকে কোট করা যায় আনাসব মালিক রাদি আল্লাহ আনহু খাদিম রসুলিল্লা তিনি বর্ণনা করেছেন যে রাসুল সাহসান যখন মক্কা থেকে মাইগ্রেট করে মদিনায় আসলেন এসে দেখলেন যে আউস খাজরাজের লোকেরা তারা বছরের দুটি দিনে খুব আনন্দ উৎসব করে খেলাধুলা করে রাসুল সাহস্তান তাদের জিজ্ঞেস করলেন মা রান আল ইয়মান এর দুটি দিন এগুলো কিসের দিন তখন তারা বলল কুন্না নালা আবু ফি হিমা ফিল জাহিলি আমরা জাহিলি যুগে এই দুই দিনে খুব আনন্দ উৎসব করতাম খেলাধুলা করতাম উৎসব করতাম তারই ধারাবাহিকতা আমরা এটা করি তখন বিষ্ণু ইসলাম ইসলাম বললেন ইন আল্লাহ কদ আবদাল আকুম বিহিমা খায়রাম মিনহুমা আল্লাহ তোমাদের জন্য এই দুইটা দিনের চেয়ে আরও শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দুটা দিন দিয়ে এই দুইটা দিনকে চেঞ্জ করে দিয়েছেন এই দিনে তোমাদের আনন্দ করে লাগবে না তোমাদের জন্য আল্লাহ স্পেশাল দুইটা দিন উৎসবের জন্য গিফট পাঠিয়েছেন সেটা হচ্ছে একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আধা অর্থাৎ সাওয়ালের এক তারিখে তোমরা আনন্দ উৎসব করবে আর একটা হচ্ছে জিল হজের দশ তারিখ আরাফার দিনের পরে হজ পালন শেষে দশ তারিখে আমরা কোরবানি করার মধ্য দিয়ে যে উৎসবটা করি সেটা হচ্ছে ঈদুল আদহা তো এই জন্য এদিনটাকে বলা হয় আল মেহের জান আল ইসলামী মানে মুসলিম বিশ্বের সবচেয়ে বড়ো অনুষ্ঠান ইয়ম আকলিন ওয়া সুরবিন ওয়া বি আলীন ওয়া ফারাহিন ওয়া সুরুর এ দিনটা হচ্ছে আনন্দের দিন শুভেচ্ছা বিনিময়ের দিন খাবার দাবার হ্যাঁ এগুলো করবার দিন তো ইসলামে আসলে দুইটি সিচুয়েশনে একটু বেশি উৎসব করার ফ্লেক্সিবিলিটি দেওয়া হয়েছে এক হচ্ছে বিয়ের উৎসবে বিয়েতে বিষ্ণু স্টেশন বলেছেন আলিনুল নিকা হাবিদ দুফু বিয়ের অনুষ্ঠানটা দফের ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও দফ আর ঢোলের মূল পার্থক্য হচ্ছে ঢোলের দুই দিকে আটকানো থাকে আর দফের একদিকে আটকানো একদিক খোলা এবং বিষ্ণুভূষণ মক্কা থেকে মদিনা হিজরত করে এসেছেন মদিনাবাসীরা সানিয়াতুল ওয়াদা নামক জায়গায় দফ নিয়ে বিশ্বনবীকে ওয়েলকাম করেছেন আর পড়েছিলেন তলা আলবাদু আলাইনা ওয়াদা তো এই বিয়ের অনুষ্ঠান আর ঈদের অনুষ্ঠানে বিশ্ব ইসলাম এই আনন্দ উৎসবের কথাগুলো বলেছেন আমরা যদি সহিব বুখারীর একটি ন্যারেশনকে এখানে কোট করি আমরা দেখবো যে বিশ্ব ইসলাম ঈদের দিন মসজিদে নবীর পাশে সুদানি মানে কালো রঙের যে সাহাবারা কালো চামড়ার তাদেরকে খেলাধুলা করার পারমিশন দিয়েছেন কেন ইমাজিন মসজিদে নববী ওয়ান অফ দ্য হোলি মস্ক ইন ইসলাম মর্শিদা নবীর পাশে তারা তীর দিয়ে বল্লম দিয়ে তারা খেলাধুলা করছিল তো তখন মায়েশাকে বিষ্ণু ইসলাম জিজ্ঞেস করলেন তানজুরিন তানজুরীন তুমি কি খেলা দেখতে চাও মায়েশা বললেন হ্যাঁ দেখতে চাই তো বিষ্ণু নবীর তো দেখতে পারবেন কিন্তু মায়ের সাথে পর্দা করে যেতে হবে তো বিষ্ণু ইসলাম বললেন তুমি আমার কাঁধে ওঠো মায়েশাকে উনি কাঁধে তুললেন হাদিসের বর্ণনা এসেছে মায়েশার এসার থুতনি বিষ্ণু নবীর এই কাঁধে আর মায়েশার গালের সাথে বিষ্ণু গাল লেগে আছে ওনাকে কাঁধে তুলে বিষ্ণু ইসলাম ঘরের পর্দাটা একটু ফাঁকা করে দিলেন ওখান দিয়ে মা খেলা দেখতে লাগলেন ইভেন বিষ্ণবী খেলা দেখতে দেখতে এতটা এক্সাইটেড হয়ে যাচ্ছিলেন বিষ্ণু সাহেব ইসলাম বলতেছিলেন ধুনা খুমিয়া বানিয়ে আরফেদা এই এদিক দিয়ে মারো এই এদিক দিয়ে খেলো এদিক দিয়ে খেলো আমরা অনেক সময় এরকম করি যে এই গোল এদিক দিয়ে দাও এই ছক্কা টাইভ মারো তো রাফু সাহেব ইসলামও তাদের সাথে কিন্তু টেক পার্ট করছিলেন অংশগ্রহণ করছিলেন এবং মা এসাকে নিয়ে তিনি খেলা এনজয় করছিলেন তো সম্মানিত শুধু এতে করে এই হাদিস থেকে যেটা প্রমাণিত হয় যে ঈদের দিন একটু খেলাধুলা একটু আনন্দ উৎসব হ্যাঁ একটু দফ বাজানো যদি সুযোগ হয় এটা হতে পারে অল্প বয়সী মেয়েরা ওরা একটু নাচ গান করবে গাইবে ইসলামী নাশিদ গাইবে দফ বাজাবে এটা হতে পারে কিন্তু আবার ম্যাচিউর মেয়েরা হ্যাঁ তারা আবার ফ্রি মিক্সিং করা এটা করা যাবে না যেটাতে ফেতনার সম্ভাবনা সম্ভাবনা আছে ছোট্ট মেয়েরা একটু গান গান করলো একটু নাচ করলো দফ বাজালো এটা এটা হতে পারে এটার প্রমাণ হচ্ছে বোখারের আরেকটা বর্ণনায় বিষ্ণু সাহা একবার ঈদের দিন নামাজ শেষে এসে মায়েশাল ঘরে শুয়ে আছেন তখন আনসারি দুটো ছোট্ট মেয়ে দফ নিয়ে এসে বোয়াস যুদ্ধের হচ্ছে আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে সর্বশেষ যে যুদ্ধটা হয় তো ওই যুদ্ধের তার গানগুলো গাচ্ছিল আর দফ বাজাচ্ছিল ঠিক ওই মুহূর্তে আবু বকর ঘরে ঢুকে পড়লেন সেদিন আবু বকর ঢুকে উনি খুব রেগে গেলেন রেগে ছোট্ট মেয়ে দুটার ঘর থেকে বের করে দিবেন এরকম একটা অবস্থা বিশ্বাহ ইসলাম বললেন দা আবু ইয়া বাকার। ছেড়ে দাও না রাখো আবু বকর কিছু বলো না কারণ সব জাতির একটা আনন্দের পর্ব থাকে উৎসব থাকে আর আজকের দিনটা আমাদের আনন্দের দিন মা এসাকে নিয়ে খেলা দেখা খেলা খেলা দেখা এবং এই যে ছোট্ট বাচ্চা দুটোকে দাফ বাজানোর পারমিশন দেয়া এই হাদিসগুলো কিন্তু প্রমাণ করে যে ঈদের দিনে একটু খেলাধুলা একটু আনন্দ উৎসব শুভেচ্ছা বিনিময় এটা এটা করা যেতে পারে এবং এটা করাই উচিত তো সম্মানিত শুধু আমরা একেবারে রামাদান কাটাতে কাটাতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা আল্লাহর কাছে কামনা করি যে আমরা এই রমাদানে যে ইবাদতগুলো করলাম আল্লাহ যেন সেগুলো কবুল করে। তো এই পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ঈদের দিনের সুন্নাহগুলো কি? ইদুল ফিতর আসলে সাহাবারা কি করতেন? আল্লাহর রাসূল কি করতে বলেছেন? সেদিকে আমরা যাই। ইদুল ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত তাকবীর। তাকবীর দেওয়া। বিষ্ণুনি বলেছেন ওয়াজাইয়িনু আয়াদাকুম بالتাকবীর। তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও। তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীরের একটা ওতপ্রোত সম্পর্ক আছে। এবং আল্লাহ বলছেন ওয়ালি তুক মিলুল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা তিরিশ দিন রোজা পালন করবে হ্যাঁ তারপরে অলি তুক আব্বির তোমরা আল্লাহ তাকবির দিবে কেন আলামা হদাহুম এই যে আল্লাহ তোমাদের হেদায়েত দিয়েছেন তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন এটার সুক্রিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবির দেয় আমাদের দেশের এখানে তাকবিরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশের দুইবার আল্লাহ আকবর এরপর লাহি ইল্লাল্লাহ আবার দুইবার আল্লাহ আকবর এরপর ওয়ালিল্লাহ এখানে ওরা তিনবার আল্লাহ আকবার বলে আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে ওরা এভাবে পড়ে আল্লাহ আখবর আখবর হো আকবার ইবার আল্লা হামদ। ঈদুল ফিতরের তাকবির হচ্ছে মাগরীবের আজানের পর থেকে এই যে রাতটা আসছে এটাই মূলত ঈদের রাত কালকে যে রাত এটা কিন্তু ঈদের পরের দিনের রাত আরবিতে রাত আগে আসে তো মাগরীবের পর থেকে আমরা তাকবীর শুরু করব ঈদের সালাত পর্যন্ত দ্যাটস ইট তাকবি শেষ কিন্তু ঈদুল আজহাতে আবার নয় তারিখ ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত পাঁচ দিন আই মোতার শিখে তাকবির দিতে হয় আল্লাহ বলেছেন যে অলি রব্বিক ফাকাব্বির হ্যাঁ গ্লোরিফাই দ্য অ্যাট্রিবিউটস অফ আল্লাহ আল্লাহর মহানত্বের ঘোষণা দাও তিনি যে সবচেয়ে বড় তাকবীরের মধ্য দিয়ে মূলত কিন্তু আমরা আল্লাহ যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পাওয়ারফুল এটার ঘোষণা দেয় আল্লাহ আকবর মানে হচ্ছে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান তো প্রথম কাজ হচ্ছে আমরা তাক দিব ইনশা আল্লাহ দ্বিতীয় দায়িত্ব হচ্ছে সদাকাতুল ফিতের সিয়াম পালনের পরে সদাকাতুল ফিতের আদায় করতে হয় বিষ্ণুসুল্লাহ ইসলাম বলেছেন এটা সিগনিফিকেন্স দুইটা এক হচ্ছে তোহরাত রোজা রোজার যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি মিথ্যা বলেছি গিবর করে ফেলেছি এগুলো যাতে মাফ হয়ে যায় দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে মাসাকিন যাতে কিছু খেতে পারে আমরা পায়েস খাব ফিন্নি খাবো শ্যামাই খাবো কিন্তু যারা সুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে হয় না বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আসামি শুধু এটা অবশ্যই ডেডলাইন হচ্ছে ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাতুল ফিতের সফটার আর হয় না বিষ্ণুই বলেছেন মান আদাহা কাবলা মকবুলা যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতেরটা দিয়ে দিল এটা কিন্তু অ্যাকসেপ্টেড একটা সাদাকাতুল ফিতের হবে ওমান আদাহ বা আদা সালাত আর ঈদের সালাতের পরে যদি সাদাকাতুল ফেতের আপনি দেন তাহলে ফাহিয়া সদাকাতুম্মিনা সাদাকাত এটা নর্মাল চ্যারিটি হবে আপনি সদাকাতুল ফিতরের সব পাবেন না ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করব। খাবার দিয়ে দিতে বলেছেন বিষ্ণু ঈশ্বা ইসলাম চারটা খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে জব দিয়ে হ্যাঁ বার্লি দিয়ে কিশমিশ দিয়ে তো এক্ষেত্রে বাংলাদেশে ইদানিং একটা বিষয় আমি খুব দেখি যে টাকা দিয়ে দেয়া যাবে না এরকম খুব মতভেদ লক্ষ্য করা যাচ্ছে আচ্ছা প্রকৃত সুন্ন হচ্ছে খাবার দিয়ে দিয়ে দেওয়া লেটসে বাংলাদেশের মানুষের খাবার হচ্ছে চাল কিংবা ডাল তো এক সা বিশ্বনাথ আদায় করতে বলেছেন মানে একসা হচ্ছে বর্তমানের হিসাবে তিন কেজি তিনশো গ্রাম তো আপনি তিন কেজি তিনশো গ্রাম চাল দিয়ে দিতে পারেন বা ডাল দিয়ে দিতে পারেন এরপরে একটা সুন্নত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে আমার উনি গোসল করতেন ইবনে আমার রাধিয়াল আনহু তো উনি গোসল করতেন হয়তো উনি রাসুসাহ ইসলামকে দেখেছেন গোসল করতে এজন্য উনি করতেন তো গোসল করাটা ঈদের দিন সোনা এরপর লুপস আহসানি ইস্তিয়া আপনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওইটা পড়তে পারেন এরপর ঈদের দিন আরেকটি সন্ন্যাস হচ্ছে তীব তাপ তিব মানে হচ্ছে তিপ ব্যবহার করা সুগন্ধি পারফিউম এটা এমনি ব্যবহার করা উচনা বিষ্ণু ইসলাম পারফিউম দিতেন আমরা তো সাধারণত হাতের এই জায়গায় দেই না আল্লাহ ইসলাম হাতের এইখানে দিতেন এটা সিগনিফিকেন্স হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফা করতেন তার সাথে বিষ্ণু নবীর ব্যবহার করে আতরের ঘান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণু নবীর আতরের ঘ্রান আর বিষ্ণু নবীর মাথার এইভাবে স্মৃতি করতেন তো স্মৃতি করে এইখানে আতর ঢেলে দিতেন কপাল দিয়ে বেয়ে বেয়ে পড়তো এই জন্য উনি যেখানে সেজদা দিতেন ওই সব জায়গায় আতরের ঘ্রান পাওয়া যেত আর শেষ এসেছে আর বা মিন সুনানিল মুরসালিন চারটা হচ্ছে সব নবীদের সুননাথ এই চারটা সুন্নাত সব নবীদের মধ্যে পাওয়া যায় এক হচ্ছে খেতান সব নবীরা সুননাতে খাতনা করেছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন দু একজন সারা ইয়াহিয়া ইসআসাল্লামের ব্যাপারে পাওয়া যায় হয়তো বিয়ে করেননি আর সব নবীরা মেসওয়াক করতেন আল অতুর সব নবীরা পারফিউম ইউস ইউজ করতেন সুযোগ হলে আমরা পারফিউম ইউজ করবেন এরপরে হচ্ছে আল আকলু কবলাল আল খরুজ আল আত ঈদের সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযোগ খেয়ে বেরোবো তো ঈদুল ফিতরে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়া সন্নাত কিন্তু ঈদুল আজহাতে আবার বিপরীত ঈদুল আজহাতে কিছু না খেয়ে নামাজে যাওয়া সন্নাত কারণ ঈদুল আজহার সিকোয়েন্সটা আল্লাহ বলেছেন যে ফসল্লি লি রব্বিকা ওয়ান হার মানে আগে সালাদ করবেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির গোশ খাবেন বা কিছু খাবেন মানে আফসালাত নাহার সানিয়ান ওয়ালাকুলুস আলিসান কিন্তু ঈদুল ফিতরের সুন্না হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফিন্নি পায়ের যদি মহাল্লায় কেউ আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে ইনভাইট করে সবাইকে আচ্ছা গেল এরপরে একটা সুন্নাত হচ্ছে ঈদের দিনের রাহাব মিন তরিক ওলা আউদা তরিক না আসার এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আরেক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিকেন্স হচ্ছে হয়তো আপনি গলি দিয়ে গেলেন গলি দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো আবার আরেক গলি দিয়ে আরেক রাস্তা দিয়ে আসলেন ওইখানকার আত্মীয় সাথে দেখা হলো মানে অনেক মানুষের সাথে শুভেচ্ছা সুযোগটা হলো ঈদের দিন তো আনন্দের দিন আনন্দটা বেশি শেয়ার করার সুযোগ হচ্ছে এই কারণে তো ইউআইতে যেটা দেখা যায় আমরা বেলাল থেকে বের হয়ে ওই বাস্টপের হয়ে একটা জায়গা দিয়ে সাধারণত আসি তো এখানেও যদি আপনি এটা মেনটেন করতে পারেন তাহলে সোনাতের সাহাব ইনশাল্লাহ আপনি পাবেন এরপর নিসা ও সিবিয়ান বিশ্বাস ইসলাম বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবে না কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিট না হবে ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে তারপর রাস্তাঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু ওনাদের বঞ্চিত করা হয় বলা যে মসজিদে যাওয়া যাবে না ফিতনা হবে তো এটার ব্যাপারে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে বিষ্ণনবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিষ্ণুবী বলেছেন হাততাল হইয়াদ মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কি ক্রাইসিস আমরা পার করছি হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা ইমাম বলবেন তো ওটা থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে উম্মাটিক ডেভেলপমেন্টটা আমরা করবো কীভাবে তো সবাইকে একসাথে করতে হবে সবাই এজন্যই বিশ্বনবী বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবি বললেন রাসুল্লাহ আমাদের অনেকের হেজাব নেই জেলবাব নেই আমরা কিভাবে যাবো আল্লাহ রসুল বললেন তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবা যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের পর আবার তোমাকে দিবে তারপরেও আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়া ইয়াত মুসাল্লা যেহেতু পিরিয়ড চলছে ঈদগাহে ঢুকবে না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের আনন্দ তারা শেয়ার করবে ওয়েশ তারিখ না দা আওয়াত মুসলিমিন ইমাম সাহেবের দোয়া মুসলমানদের দোয়াতে শরিক হবে লেটস্যাক কালকে ইনশাল্লাহ সকাল সাতটার দিকে দেখা যাবে যে আট দশ হাজার লোক এখানে জড়ো হবে তো শুধু যদি আমরা আসতাম আমাদের বোনরা বা ভাবিরা যদি না আসে তাহলে ঈদটা কেমন যেন মনে হচ্ছে যে পরিপূর্ণ হচ্ছে না কিন্তু মেয়েরা মেয়েদের এরিয়াতে ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার এটাই ঈদের মূল স্পিরিট বা সৌন্দর্য এই জন্য এটার জন্য সচেতনতা বৃদ্ধি দরকার বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয় আচ্ছা এরপর হচ্ছে ঈদের নামাজ দুই রাকাত এটা তো আমরা জানি না দুই রাকাত প্রথম রাকাতে সাত তাকবির দ্বিতীয় রাখাতে পাঁচ তাকবির মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর হানাফি স্কুল বাংলাদেশে যারা আপনারা শুনছেন বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবির দেই তিন তিন করে প্রথম রাখাতে তিন তাকবির দ্বিতীয় রাকাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবির এটাতেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ আল্লাহ ইসলাম প্রথম রাকাতে সুরাতুল আলা পড়তেন সাববে হিসম আলা আর দ্বিতীয় কাছে সুরাতুল গাশিয়া পড়তেন হালা তাক হাদিসুল গাওয়াশিয়া তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল ইউআইতে আমি যতবার সালাত পড়েছি সাধারণত ইমাম এই দুইটা সুরা দিয়ে পড়েছে তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাদের জন্য নির্দিষ্ট সুরা ফিক্স করে দেয়া তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহ রাসুল যেহেতু পড়েছেন এরপর হচ্ছে আল ইস্তিমতা ইল আল খুদ্া বা আদার সালাহ সালাতের পরে খুদ্বা শোনা একটা খুদ্বা হয় এই খুদ্াটা শোনাও জরুরি আর এই খোদ্বাগুলোকে আরও কনস্ট্রাকটিভ ওয়েতে আরও ইফেক্টিভ ওয়েতে করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য বিগেস্ট কার্নিভ্যাল এন্ড ফেস্টিভাল অফ মুসলিম উম্মা প্রায় ছাপ্পান্নটা দেশ একসাথে এইটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এই সবগুলো কিন্তু জুমার খোদ্বায় একজন খাতিব ইনস্ট্রাক্ট করবে তার সারমনে সো এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খোদ্াগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না এই জন্য আমরা জুমার খোদ শোনার চেষ্টা করবেন এটা শোনা হচ্ছে শুননা আচ্ছা খোদবার পরে কি হয় কোলাকুলির পর্ব আচ্ছা খোঁজবার পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময় সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা পড়তেন আল্লাহ মিন্না ওয়া মিঙ্কুম আজমাইন আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে কি কবুল করে নে এই যে উনত্রিশটা বা তিরিশটা রোজা যে রাখলাম আবাদত করলাম ক্যামুল লাইল করলাম কোরআন খতম করলাম এসব আবাদতগুলো আল্লাহ কবুল করে নিই সহি সুন্নায় এই দোয়াটা পাওয়া যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়া আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মুবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ সাঈদ হ্যাঁ তোমার দিনটা ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলো যে আমরা বলি কুল্লা আম আন্তুম এটাও বলা যাবে এক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখি অনেকেই বলে যে তাকাব্বল আল্লাহ মিন্ন ইনকুম ছাড়া কিছু বলা যাবে না না এত রিজিড হওয়াটা আসলে ঠিক না খেয়াল রাখবেন একটা হচ্ছে রিলিজিয়ান আর একটা হচ্ছে কালচার ধর্ম আর কালচার দুইটাকে গুলিয়ে ফেলা যাবে না আল ইসলামুল আনিল আন আখদিয়া আনজাদ মালাম ই খালিফ দিন কোনো দেশের তাদের ব্যক্তিগত কালচারে যদি কোনো ভালো জিনিস থাকে ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না ওটাকে এপ্রিশিয়েট করে সো আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে যেটা হয়তো চায়নার উইগুর মুসলিমদের সাথে মিলবে না চায়নার মুসলিমদের সাথে হয়তো মালাই মুসলিমদের অনেক ব্যক্তিগত কালচার থাকতে পারে দেশীয় এটা হয়তো মিলবে না ইউরোপের মুসলমানদের হয়তো তাদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে এটা হয়তো আমাদের সাথে যাবে না এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে অন্য কোনো শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না মানে ঈদ আসবে ঈদ মুবারক বলব না এটা অসম্ভব সো মুবারক ঈদ সাঈদ এই জাতীয় যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বাণী আপনি শেয়ার করতে পারেন এতে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ এরপর অনেক স্কলাররা বলেছেন যে ঈদের দিনে কবর জয়ারাত করা তবে কারো যদি রীতিমতো অভ্যাস থাকে যে তিনি প্রতিদিনই করেন বা প্রায়ই করেন সেক্ষেত্রে তারা বলেছেন সমস্যা নেই তারা বলেছেন আনন্দের দিনে এরকম কষ্ট রিসিভ না করে তারা বলেছেন তাকসিসু জয়ারাতুল কবুর বিল আয়াদ কেউ যদি ঈদের দিনের সাথে কবর জায়গাতকে খাস করে তাহলে এটা মাকরু হবে কিন্তু লাউ ইয়াজুরু কা আদাতিন ফালাবা আসাফি ইন জেনারেলি কেউ কবর জায়গাত করলে এটাতে তেমন কোনো সমস্যা নাই সর্বশেষ কথা হাওয়ালেও কিন্তু কিছু সিয়াম আছে সম্মানিত ভাইরা এটাকে বলে সাওয়ালের ছয় রোজা এবং আমাদের এই যে ইসলামাইজেশন কমিটির ভাইরা প্রতি বছরই তারা অ্যারেঞ্জ করে যারা আপনারা চান রাখতে পারবেন আবু আইয়ুব আল আনসারি রাদিয়াল্লাহ আনহুর বর্ণনা একটা হাদিস এসেছে আল্লাহ রসুল বলেন মানসামা রমাবানা যে রোজা রাখলো তারপরে আরও ছয়টি রোজা রাখলো মাসে তাহলে সে বছর ব্যাপী রোজা রাখলো তো এই সবটা যাতে আমরা মিস না করি আমাদের যদি সুযোগ হয় ঈদের দিনে তো রোজা রাখা হারাম ঈদের পর দিন থেকে সাওয়ালের তিরিশ তারিখ পর্যন্ত যে কোনো সময় একসাথে লাগাতার কিংবা গ্যাপ দিয়ে দিয়ে আপনি চাইলে এই রোজাগুলো রাখতে পারেন আমরা বলেছিলাম রোজা রাখা বা ঈদ পালন করা এটা চাঁদ দেখার সাথে সম্পৃক্ত বিষ্ণু বলেছেন সুমুলি রুইয়াতিহি আফতির উলি রুই কিন্তু চাঁদের ঘূর্ণায়মান প্রক্রিয়া বা অ্যাস্ট্রোলজি জ্যোতির্বিজ্ঞান এতটা ডেভেলপ করেছে মানুষ এখন মানুষকে আল্লাহ ওই জ্ঞান দিয়েছে যে আগ থেকেই মানুষ এগুলো এজিম করতে পারে আর আমরা বলেছি এটা মুসলমানদের সবচেয়ে বিগেস্ট কার্নিভাল এন্ড ফেস্টিভ্যাল অফ মুসলিম উম্মা সবচেয়ে বড় আমাদের ধর্মীয় উৎসব এটার ব্যাকগ্রাউন্ড কি রাসুস মদিনায় যে দেখলেন তারা দুই দিন ঈদ আনন্দ পালন করে খেলাধুলা করে তখন তারা বললো যে জাহিলি যুগে আমরা করতাম তার ধারাবাহিকতা এখনো করি তখন বিশ্বনী বললেন যে আল্লাহ এই দুই দিনের শ্রেষ্ঠ দুইটা দিন তোমাদের দিয়েছে এক হচ্ছে সাওয়ালের এক তারিখ আর এক হচ্ছে জিল হজের দশ তারিখ তোমরা এখন থেকে ওই দুইটার পরিবর্তে এই দুইটা দিনে ঈদ উৎসব করবে এভাবে এটার মানে ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড হচ্ছে এভাবে ঈদ শুরু হয় আর কি এবং এটা আনন্দ উৎসব খেলাধুলা হ্যাঁ এগুলোর দিন এবং বিষ্ণু ইসলাম দুইটা অনুষ্ঠানে একটু বেশি ফ্লেক্সিবিলিটি দিয়েছেন আমরা বলেছিলাম একটা হচ্ছে বিয়ের আনন্দ উৎসব আর একটা হচ্ছে ঈদ উৎসব আলিন নিকা হাবিদ দুফু বিয়ের ঘোষণাটা দফ দফের ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও দফ আর ঢোলের নীতিগত পার্থক্য আমরা বলেছিলাম ঢোলের দুই দিকে আটকানো দফের একদিকে আটকানো একদিক খোলা বিষ্ণু যখন মদিনায় এসেছিলেন সবাই তলা আল বাদ্রু আলাইনে গানটা গিয়েছিল আর দফ বাজিয়ে বিষ্ণুবীকে ওয়েলকাম জানিয়েছিল এবং আমরা দেখেছি যে বিষ্ণু সাহে ইসলাম মসজিদে নবমীতে নবীর পাশে ঈদের দিন খেলাধুলা করার পারমিশন দিয়েছেন এবং মা এসাকে কাঁধে তুলে পর্দা ফাঁকা করে ওনাকে খেলা দেখতে দিয়েছেন এবং বিষ্ণুবী এতটা এক্সাইটেড হয়ে গিয়েছিলেন বিষ্ণুবী বলতেছিলেন যে দুনা না কুমিয়ে বানিয়ে আর ফেদাই এইভাবে তীর মারো এইভাবে খেলো যেটা আমরা ফুটবল খেলা দেখতে গেলে আমরা এক্সাইটেড হয়ে যায় এবং বলে এই গোল দাও এদিকে দাও এদিকে দাও তো তার মানে ঈদের দিনে যে একটু অতিরিক্ত উৎসব করা যায় এটার পারমিসিবিলিটি এই হাদিস থেকে আর কি আমরা পাই এরপর এক ঈদের দিনে বিষ্ণু সাহেব মায়েশার ঘরে শুয়েছিলেন তখন আনসারি দুই ছোট্ট মেয়ে দফ বাজাচ্ছিল আর যুদ্ধের গান গাচ্ছিল আবু বকর এটা দেখে ধমকে ওদেরকে বের করে দিতে চাইলেন বিষ্ণু বললেন দা আহমাই আবু বকর বকর ছাড়ো রেখে দাও কারণ লিকুল্লি না সব জাতির একটা উৎসবের দিন আছে আজকে আমাদের উৎসবের দিন তো ছোট বাচ্চারা চাইলে দফ বাজাতে পারে ছোট্ট মেয়েরা ছোট্ট ছেলে মেয়েরা তারা নাচ গান দফ বাজানো এগুলো করতে পারে কিন্তু প্রাপ্তবয়স্ক নারী পুরুষ ম্যাচিউড কেউ এই ফ্রি মিক্সিংয়ে অংশগ্রহণ করতে পারবে না তাহলে এই জাতীয় খেলাধুলা উৎসব দফ বাজানো এভাবে আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় এগুলো করে ঈদের আনন্দ প্রকাশ করতে পারি তারপর ঈদের দিনের কি কি শুননা আমরা প্রথমে বলেছিলাম তাকবির দেয়া মাগদীপের আজানের পর থেকে ঈদের নামাজ পর্যন্ত কিন্তু ঈদুল আজহাতে আবার এটা নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পাঁচ দিন এই শিখে কিন্তু এখানে হচ্ছে শুধু এই অল্প অল্প একটু সময়ের জন্য আর কি তাকবির সেক্ষেত্রে বাংলাদেশে আল্লাহ আকবর দুইবার বলে আরব বিশ্বে তিনবার বলে দুটোই পরা যাবে কোনো সমস্যা নেই ঈদের দিনে গোসল করা শুননা সুন্দর কাপড় পরা শুন না পারফিউম ইউজ করা শুননা না ঈদুল ফিতরে মিষ্টি জাতীয় কিছু খেয়ে যাওয়া না এক রাস্তা দিয়ে যাওয়া আরেক রাস্তা দিয়ে ফিরে আসা যদি সম্ভব হয় এটা শুননা নারী পুরুষ সবাই ঈদগাহে যাবে যাতে বড় গ্যাদারিংয়ে আনন্দে সবাই সঠিক হতে পারে ঈদের সালাত দুই রাকাত ঈদের সালাদ আদায় করা শুননাতে মহাক্কাদা অনেকে বলেছেন কেউ বলেছেন ওয়াজিব তবে পার্থক্য হচ্ছে অতিরিক্ত বারোটা ত্যাগবির দিতে হয় প্রথম রাখাতে সাতটা দ্বিতীয় রাখাতে পাঁচটা কিন্তু হানাফি স্কুল অফ থার্টে তিনটা তিনটা করে ছয়টা ঈদের খুদ্া শোনা শূন্য আর খুদ্াটাকে আরো কনস্ট্রাকটিভ ওয়েতে দেওয়া উচিত শুভেচ্ছা বিনিময় করা শূন্য সাহাবারা দেখা হলে বলতেন তাকাবল আল্লাহ মিন্না মিনকুম আল্লাহ তোমাদের আমাদের সবার আমলগুলো কবুল করুক অনেক স্কলাররা বলেছেন ঈদের দিনে কবর জায়ারত করা মাকরু আর সর্বশেষ আমরা বলেছিলাম সাওয়ালে ছয়টা রোজা রাখা শূন্য রমজানের রোজার পরে যদি কেউ সাওয়ালের ছয়টা রোজা রাখে তাহলে সারা বছর রোজা রাখলে যে সবাব হয় এ সবাব আল্লাহ তাদেরকে দান করে তো এই ছিল প্রিপারেশন ফর ঈদ ডে এ বিষয়ের উপর আমার সংক্ষিপ্ত আলোচনা আর যারা সময় নিয়ে শুনলেন তাদেরকে সুপ্রিয়া আর অনলাইনে যারা আলোচনাটি শুনেছেন আপনারা শেয়ার করে দিয়ে ঈদের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি আপনারা করতে পারেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি عيد مبارك عيد سعيد كل عام وانتم بخير تقبل الله منا ومنكم اجمعين السلام عليكم ورحمه الله تعالى وبركاته